আসসালামু আলাইকুম, Labib and Zafir's টেকের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের অধ্যায় ষষ্ঠ অধ্যায়ের বিষয় হচ্ছে বস্তুর উপর বলের প্রভাব। প্রথম শ্রেণীতে আমরা টান ও ধাক্কা সম্পর্কে জেনেছি। টান ও ধাক্কাই হলো বল প্রয়োগের দুটি উপায়। তো বন্ধুরা, আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি এখানে ঠেলা গাড়িকে পিছের থেকে ধাক্কা দেওয়া হচ্ছে এবং সামনে থেকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা বলের প্রয়োগ দেখতে পাচ্ছি। এখন আমরা চলে যাব আমাদের প্রথম পাঠে, আকৃতি পরিবর্তনে বল। বস্তুকে আমাদের কাছে আনতে অথবা আমাদের থেকে দূরে সরিয়ে দিতে বল প্রয়োগ করতে হয়। বল আর কি কি করতে পারে? কাজ: বস্তুর উপর বলের প্রভাব পর্যবেক্ষণ। যা প্রয়োজন: কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল ইত্যাদি। তো চলো বন্ধুরা, আমরা একটু এই প্রশ্নটির উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর বলের প্রভাব। তো আজকে আমাদের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে তেষট্টি এবং চৌষট্টি। তো বন্ধুরা, আমাদের যে প্রশ্নটি ছিল তেষট্টি পৃষ্ঠায়, যে বল কি কি করতে পারে? উত্তর: বস্তুকে আমাদের কাছে আনতে অথবা আমাদের থেকে দূরে সরিয়ে দিতে বল প্রয়োগ করতে হয়। এছাড়াও বল প্রয়োগের মাধ্যমে বিভিন্ন বস্তুর আকৃতির পরিবর্তন করতে পারি। যেমন এক নম্বর, ধাক্কা, চাপ বা টান দিয়ে আমরা কাদা মাটিকে নতুন আকৃতি দিতে পারি। দুই, রাবার ব্যান্ডকে টেনে আমরা এর আকৃতি পরিবর্তন করতে পারি। তিন, প্লাস্টিকের স্কেলকে বাঁকালে এটা ধনুকের আকৃতি লাভ করে। তো বন্ধুরা, এরপরে আমাদের কাজটি বলা হয়েছিল এখানে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। তো এখানে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকের একবারে লেফট কলামে বস্তুর নাম দেওয়া রয়েছে এবং এখানে বাকি দুইটা কলামে আমরা দেখতে পাচ্ছি এই বস্তুর উপর কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো এবং বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে সেগুলো আমাদের লিখে এই চার্টকে ফুল ফিল আপ করতে হবে। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরটি দেখে আসি। তো বন্ধুরা, এখন আমরা এখানে ছকটি পূরণ করেছি। এখানে আমাদের ছকের প্রথম বস্তুটি ছিল কাদা মাটি। এখানে আমরা কাদা মাটির উপরে চাপ প্রয়োগ করেছি। চাপ প্রয়োগ করার ফলে কাদা মাটিটি চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর আমরা রাবার ব্যান্ড রাবার ব্যান্ডকে টেনেছি, টেনে আমরা দেখতে পাচ্ছি যে রাবার ব্যান্ডটি লম্বা হয়ে গিয়েছে। তো এখানে প্লাস্টিকের স্কেল বাঁকানোর পরে ধনুকের আকৃতি লাভ করেছে। এরপর আমরা একটি কাগজকে ভাঁজ করেছি, ভাঁজ করার পর এটি আমরা বিমানের আকৃতি দেখতে পাচ্ছি। এরপর আমরা একটি পেন্সিলকে ধাক্কা দিয়ে এটিকে চোখা আকৃতি করতে পারছি। বন্ধুরা, এখন আমরা আমাদের মেইন টেক্সট বুকে ফিরে যাব। তো বন্ধুরা, আমাদের চার নম্বর প্রশ্নটি ছিল সহপাঠীদের সঙ্গে নিজের মতামত বিনিময় করি। তো চলো বন্ধুরা, একটু উত্তরটি দেখে আসি।
তো পৃষ্ঠা নাম্বার চৌষট্টিতে সহপাঠীদের সঙ্গে মত মত বিনিময়। উপরের কাজটি সম্পূর্ণ করে সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময়ের মাধ্যমে বুঝতে পারলাম বল প্রয়োগের ফলে বস্তুর আকৃতির পরিবর্তন ঘটে। ধাক্কা, টান বা বাঁকানোর মাধ্যমে কাদামাটি, রাবার ব্যান্ড এবং প্লাস্টিকের স্কেল বল প্রয়োগ করলে এসব বস্তুর আকৃতির পরিবর্তন ঘটেছে। আমাদের পরবর্তী প্রশ্ন, বল প্রয়োগের ফলে পদার্থের কি ধরনের পরিবর্তন হয়? তো চলো বন্ধুরা একটু উত্তরটি দেখে আসি। তো উত্তর, বল প্রয়োগের ফলে পদার্থের তিন ধরনের পরিবর্তন হয়, যেমন এক, পদার্থের আকৃতির পরিবর্তন, দুই, পদার্থের আকার পরিবর্তন, তিন, পদার্থের আয়তন পরিবর্তন। কাদা মাটিতে বল প্রয়োগ করলে কি হয় তা ভেবে দেখেছো? তো চলো বন্ধুরা এটির উত্তরটিও একটু দেখে আসি। তো উত্তর, ধাক্কা, টান বা বাঁকানোর মাধ্যমে কাদা মাটিতে বল প্রয়োগ করলে কাদা মাটির আকৃতির পরিবর্তন হয়, অর্থাৎ আমরা কাদা মাটিকে নতুন আকৃতি দিতে পারি, যেমন হাঁড়ি, প্লেট, গ্লাস, কলসি ইত্যাদি। এরপর আমাদের এক্সপেরিমেন্টের ফলাফল, টান, ধাক্কা বা বাঁকানোর মাধ্যমে কাদা মাটি, রাবার ব্যান্ড এবং প্লাস্টিকের স্কেলে বল প্রয়োগ করলে এসব বস্তুর আকৃতির পরিবর্তন হয়। অনুরূপ বল প্রয়োগের মাধ্যমে কাগজ ভাঁজ করা এবং চোখা করে আকৃতি পরিবর্তন করা যায়। এরপর আমরা কিছু আলোচনা দেখব। নাম্বার এক, বল বস্তুর আকৃতি পরিবর্তন করে এমন কিছু উদাহরণ দৈনন্দিন জীবন থেকে খুঁজে বের করো। তো চলো বন্ধুরা আমরা একটু উত্তরটি দেখে আসি। তো আমাদের প্রশ্নটি ছিল বল বস্তুর আকৃতি পরিবর্তন করে এমন কিছু উদাহরণ দৈনন্দিন জীবন থেকে খুঁজে বের করা। তো উত্তর, বল প্রয়োগে বস্তুর আকৃতি পরিবর্তন ঘটে। নিচে কিছু উদাহরণ দেখা হলো। এক, মশলা। শিল পাটার সাহায্যে বল প্রয়োগ করে মশলা পরিবর্তন করা যায়। দুই, কাঠের আসবাবপত্র। কাঠের উপর বল প্রয়োগ করে আকৃতি পরিবর্তন ঘটিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয় যায়, যেমন খাট, চেয়ার, দরজা ইত্যাদি। তিন, লোহার তৈরি জিনিসপত্র। কামারের দোকানে গরম লোহার পাতের উপর যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করে লোহার তৈরি জিনিসপত্র যেমন ছুরি, কাঁচি, দা, কুড়াল ইত্যাদি তৈরি করা যায়। চার, গহনা। ধাতব তারের উপর বল প্রয়োগ করে সেটি বাঁকিয়ে নানা রকম গহনা তৈরি করা যায়। পাঁচ, কাগজের টুকরা। বল প্রয়োগ করে কাগজের টুকরা ভাঁজ করে বিমান, নৌকা, ফুল সহ বিভিন্ন আকৃতির খেলনা তৈরি করা যায়। তো আমাদের পরবর্তী প্রশ্নটি ছিল সহপাঠীদের সঙ্গে নিজের মতামত বিনিময় করো।
উত্তর, সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময়। উপরের আলোচনা শেষে সহপাঠীদের সঙ্গে মতামত বিনিময় করে বুঝতে পারলাম বল প্রয়োগের মাধ্যমে বস্তুর আকৃতির পরিবর্তন করা যায়। এভাবে বস্তুর আকৃতি পরিবর্তনের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অনেক কিছুই তৈরি করা যায়। বল প্রয়োগে বস্তুর আকৃতি পরিবর্তন সম্পর্কে আরও কিছু জানি। পদার্থের আকৃতি পরিবর্তনে বলের প্রয়োজন। ধাক্কা, চাপ বা টান দিয়ে আমরা কাদামাটিকে নতুন আকৃতি দিতে পারি। রাবার ব্যান্ডকে টেনে আমরা এর আকৃতি পরিবর্তন করি। প্লাস্টিকের স্কেলকে বাঁকালে এটা অনেকটা ধনুকের আকৃতি লাভ করে। বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়, যেমন প্লাস্টিকের স্কেল, রাবার ব্যান্ড। অনেক বস্তু বল সরিয়ে নেওয়ার পরও আসল আকৃতিতে ফিরে না যায় না, যেমন কাদামাটি। বাস্তব জীবনে বিভিন্ন বস্তুতে বলের সাহায্যে আকৃতি পরিবর্তন করা হয়, যেমন মশলা বাটার জন্য শিল পাটার সাহায্যে বল প্রয়োগ করা হয় এবং এতে মশলার আকৃতি পরিবর্তন হয়। মাটির তৈজসপত্র যেমন প্লেট, গ্লাস এবং কাঠের আসবাবপত্র তৈরিতে বলের প্রয়োজন। কামারের দোকানে গরম লোহার পাতের উপর যথেষ্ট পরিমাণ বল প্রয়োগ করে ছুরি, কাঁচি, কোদাল তৈরি করা হয়। সেতুর মতো কাঠামো তৈরি করার জন্য স্টিলের লম্বা পাতকে বল প্রয়োগের মাধ্যমে বাঁকানো হয়। ধাতব তারের উপর বল প্রয়োগ করে সেটি বাঁকিয়ে নানা রকম গয়না তৈরি করা যায়। বল প্রয়োগ করে কাগজের টুকরো ভাঁজ করে বিমান, নৌকা, ফুল সহ বিভিন্ন আকৃতি তৈরি করা যায়। এখানে আমরা একটি রাবার ব্যান্ড এবং কাদামাটি আকৃতি পরিবর্তনে বলের প্রভাব দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট দুই, আকার পরিবর্তনে বল, সেখান থেকে। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।